আচ্ছা, আমার মতো আর কে কে আছেন বলুন তো, যাদের মনে হয় ধুত্তেরি থাকলো সব কিছু, আমি একটু দুদিন কোথাও নিরিবিলিতে একটু কাটিয়ে আসি, তার সাথে এমন যদি কোনো জায়গার হদিশ পাই যেখানে সমুদ্রকে উপভোগ করা যাবে একদম একান্তে, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকের যে ভিডিওটা সেটা কিন্তু ঠিক এক বছর আগের ভিডিও, কিন্তু এই ট্রিপটা আমার কাছে ভীষণ প্রিয়, সেজন্য এটা দেওয়া হয়ে ওঠেনি বলে মনটাও খারাপ ছিল। ভাবলাম অবশেষে এখন যখন সময় করে উঠতে পারছি দিয়েই দিই। ভিডিওটা খুঁজেও পাচ্ছিলাম না, অবশেষে যখন পেয়েছি তখন একটু আপনাদের সঙ্গে না হয় ভাগই করে নিই। গত বছর ডিসেম্বরের একদম শেষের দিকে আমরা প্ল্যান করেছিলাম যে mandarmani যাব, সামনাসামনির মধ্যে একটা ছোটোখাটো ট্রিপ হয়ে যাবে সেজন্যই যাওয়া। আমার মেয়ের গাড়িতে ভীষণ বমি হয়, সেজন্য ভেবেছিলাম যে ট্রেনে করে এরকম জায়গায় যাব যেখানে ট্রেন থেকে আর বিশেষ গাড়ি টাড়ি না করতে হয়, কিন্তু ওই যে কপালে যা থাকে সে আর খণ্ডাবে কে। বোলপুর থেকে ঠিক মাঝরাত্রে ট্রেন ধরেছিলাম হাওড়া পৌঁছানোর জন্য, কিন্তু এমনই কপাল সে ট্রেন ভীষণ লেট করে ফেললো। আর লেট করার জন্য আমরা হাওড়াতে এত দেরিতে পৌঁছালাম যে আমরা ফেল করলাম তাম্রলিপ্ত এক্সপ্রেস। মানুষ ভাবে এক আর হয় এক। ভেবেছিলাম যে কি সুন্দর ট্রেনের রিজার্ভেশন করা আছে, আরাম করে একটুখানি যাব, কপালে সেই গাড়ি জুটলো আর সেই গাড়ি করে আবার mandarmani যাওয়া। আর সারা রাস্তা যে আমরা কিভাবে কতটা বিধ্বস্ত হয়ে গেছি সে আর আপনাদেরকে মানে বলে বোঝানোর দরকার নেই, মুখ চোখ দেখলেই বুঝতে পারবেন। মেয়েটাও বমি করে করে প্রায় ক্লান্ত। ফেসবুকের একটা জনপ্রিয় পেজ থেকে আমরা খবর পেয়েছিলাম এই দিগন্তের রিসর্টটার কথা। আর এখানে আসার আরও একটা মূল কারণ হচ্ছে যে এখানে প্রচুর ফ্যামিলি আসে, আর শুনেছিলাম যে বাচ্চা নিয়ে গেলেও কোনো সমস্যা হবে না। রিসর্টটা ছিল একদম মোহনার কাছাকাছি, মানে মেন যে মার্কেট সেখানে কিন্তু নয়, আরও অনেকটাই ভেতর দিকে। ভেতর দিকে রিসর্টগুলো নিলে আপনার সুবিধা একটাই, রিসর্টগুলো থেকে প্রাইভেট বিচ অ্যাক্সেসেবল, মানে হচ্ছে প্রত্যেকটা রিসর্টের সামনাসামনি যে seabeach সেটাতে কিন্তু সাধারণত ভিড় থাকে না। সেখানে যে রিসর্টে আপনি থাকছেন তাদেরই যারা আছে, যারা যে সমস্ত মানুষজন, তারাই সাধারণত সেখানে স্নান করে বা সেখানে সময় কাটায়। ও মানে এক জায়গায় প্রচুর ভিড় একটা সি বিচের মধ্যে, এরকম জিনিসটা কিন্তু নয়। আর একটা রিসর্ট থেকে অন্যটার দূরত্বও অনেকটা। এই রিসর্টটায় সুইমিং পুল বা সি ভিউ রুম হয়তো নেই, কিন্তু এত সুন্দর দেখুন চারপাশে প্রচুর গাছ, আর এত গাছের ওরা নিজেরাই চাষ করে, সেগুলো আমি পরের দিনকে আপনাদেরকে বলবো। আর এই দেখুন আপাতত আমরা রিসর্টে এসে হাত পা ধুয়ে ওদেরই যে নিজস্ব যে খাবারের যে জায়গাটা আছে রেস্টুরেন্ট, সেখানটায় চলে এসেছি। বেশ সুন্দর বাঁশের কাজ দিয়ে এরকমভাবে টেবিল বা বসার জায়গাগুলো সমস্ত করা। তো এখানে আমরা খাওয়ার জন্য চলে এসেছি। একদম দুপুরের লাঞ্চ নিয়েছিলাম এখানে, একদম ভেজ থালি। আর খাবারটা কিন্তু রুম চার্জের সাথে একসাথে নয়, এটা এক্সক্লুডেড আর কি, আপনাকে আলাদা ওদের রেস্টুরেন্টে খেতে হবে। কোনো রকম করে খাওয়া দাওয়া সেরেই চলে গেলাম যার জন্য এসছি তার কাছে। মানে একদম এই দেখুন রিসর্টের এই যে বেড়া দিয়ে ঘেরা আছে, এটাই রিসর্টের এরিয়া, তার বাইরেই হচ্ছে seabeach. রুমের জানলা বা ব্যালকনি থেকে হয়তো আপনি সমুদ্র দেখতে পাবেন না, কিন্তু রিসর্ট থেকে বেরিয়েই কিন্তু সমুদ্র, আর পুরো বিচটা একদম ফাঁকা। এরকমই কিন্তু আমরা পেয়েছি যে দুদিন ছিলাম সে দুদিনই। চলুন, যে সমুদ্রকে দেখার জন্য এতদূর আসা, তাকে একটুখানি উপভোগ করা যাক, তারপর বাকি কথা হবে। এটা ছিল আমার মেয়ের প্রথম সমুদ্র দেখা, যে জন্য এই ট্রিপটা আমার কাছে প্রিয় হয়ে থাকার অন্যতম একটা কারণ বলতে পারেন। যে সমুদ্রকে ভালোবেসে যার টানে এত দূরে এসেছি, তাকে যদি একসাথে ভিড়ে অনেকগুলো মানুষের সঙ্গে ভাগ করতে হয় তাহলে কেমন লাগে বলুন তো? তার থেকে কিন্তু এই নির্জনতাই আমার কাছে বেশ ভালো লাগলো।
এই সাইডটা এসো, এই সাইডটা, এই সাইডটায়।
বেশ কিছুটা সময় বিচে কাটানোর পর এই যে এবার আবার ঢুকে পড়ছি। দেখুন, একটা জিনিস দেখে খুব খারাপ লাগছিল, এই যে রিসর্টটার চারদিকটা এত খাঁ খাঁ করছে, এটা কিন্তু আগে এরকম ছিল না। এর চারপাশে প্রচুর ঝাউবন ছিল, যেটা কিন্তু এই রিসর্টটাতে মানুষ আসার একটা অন্যতম কারণ ছিল। কিন্তু ঝড়ের কারণে অনেক ঝাউ গাছ একদম উপড়ে গেছে, সেটা কিন্তু আমরা ওখানেও বুঝতে পারছিলাম। প্রচুর গাছ ভেঙে পড়েছিল, আর ওনারাও বললেন সেটা। খাওয়া দাওয়া করেই যেহেতু সি বিচে গেছিলাম, সেহেতু আর কোনো তাড়া নেই। এবার টুক করে গিয়ে একটু রেস্ট নিয়ে নেব। রেস্ট নেওয়ার পর একটু বিকাল সন্ধে করে হয়তো আরেকবার বেরোবো। আর এখানে আরেকটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে বাচ্চাদেরও খাওয়ার কিন্তু কোনো সমস্যা নেই। ওরা কিন্তু আপনি সেদ্ধ ভাত করতে বললে সেই সেদ্ধ ভাতটুকুও রুমের মধ্যে পৌঁছে দিয়ে যাবে, যে জন্য সেটা আমাদের জন্য আরও একটু ভালো ব্যাপার ছিল।
এখানে টবের মধ্যে প্রচুর বনসাই গাছ দেখছিলাম, যতদূর সম্ভব সেগুলো হয়তো ওনারা বিক্রিও করে থাকেন। আর বেশ কিছু সবজিও দেখছিলাম যেগুলো ওনারা এখানে চাষ করে থাকেন, হয়তো সেগুলোই ওনারা ওনাদের রান্নায় ব্যবহার করেন। চলুন এবারে রুমে চলে যাচ্ছি, এরপরে একদম রেস্ট নিয়ে সন্ধ্যাবেলার দিকে একটুখানি বেরোবো। ও আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানকার খাবার কিন্তু ভীষণ টেস্টি। পরের দিনের ভিডিওতে ওটার সম্বন্ধে আরও ডিটেলস একটুখানি আপনাদেরকে বলবো। এই দেখুন, খাওয়া দাওয়া করে বিশ্রাম নিতে নিতে দেখছি অনেকটা সন্ধে হয়ে গেছে। আসলে এতটা টায়ার্ড হয়েছিলাম তো। চারদিকটা দেখুন কি সুন্দর আলো দিয়ে সাজানো। যাই হোক, আমরা আপনার নিজের ব্যালকনিতে একটুখানি বসলাম। বসে দেখলাম রুমে ওরা চা দিয়ে গেছে, যদিও এই চাটা কমপ্লিমেন্টারি কিন্তু নয়, এটাও কেনাই ওদের থেকে। যাই হোক, সেটা দিয়ে গেছে। আপাতত চাটা খেয়ে রেডি হয়ে একটুখানি বেরোবো, আশপাশটা একটু ঘুরে দেখবো। যদিও এখানে বাজারের কোনো জায়গা নেই যে বাজার ঘুরবো বা জিনিস কিনবো, সেগুলোর অপশান ছিল না, কিন্তু তবুও এমনিই চারপাশটাতে ঘুরবো। আর আগেই তো আমি বলেছি যে আমরা এখানে খুব একটা ভিড়ভাট্টা থাকবে এরকম এলাকায় আসতে চাইনি, তাই এই রিসর্টটাকে বেছে নিয়েছিলাম। যাই হোক, রেডি হয়ে বেরিয়ে গেছি। আশপাশ থেকে প্রচুর ডিজের আওয়াজ পাচ্ছি, যদিও বুঝতে পারছি অনেকটা দূর দূর থেকে আওয়াজগুলো আসছে, কিন্তু মনে হচ্ছে যে আশেপাশে দূরে দূরে যে রিসর্টগুলো আছে সেগুলোতেই হয়তো হচ্ছে। আমরা আপাতত বেরোলাম, কিন্তু মনে হচ্ছে না বাইরে খুব একটা কিছু দেখতে পাবো বলে, কারণ চারপাশটা শুধু seabeach ছাড়াও কিছু নেই, মানে পুরোটাই অন্ধকার। যাই হোক, একটু দেখাই যাক কি আছে না আছে। ওই দেখুন, দেখেছেন, যেরকম বললাম সেরকমই ব্যাপার, একদম চারদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, দূরে দূরে কয়েকটা মাত্র বিন্দু বিন্দু আলো দেখা যাচ্ছে। এবার যদি আমরা বিচ বরাবর হেঁটে যাই তাহলে হয়তো কিছু পেতে পারি, কিন্তু যাই হোক সেই রিস্ক আর নিলাম না, কারণ সাথে ছোট বাচ্চা আছে।
না মাঠে যাবো।
আমরা রিসর্টেই আবার ফিরে এলাম।
যাও আবার তোমাকে টপকে চলে গেল। এবার
আয় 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 আয়, চলো একটু মাঠে ঘুরিয়ে দাও, চলো।
ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য কিন্তু এই জায়গাটা একদম বেস্ট। আর ওই যে দেখছেন খড়ের চালা করে করে ওখানে খাবার ব্যবস্থাও আছে। যাই হোক, এখানে দেখলাম বনফায়ারের আয়োজন করা হয়েছে।
কোমরে হাত দিয়ে।
করো, কোমরে হাত।
আগেই দেখুন বলেছিলাম আমি যে এটা একটা ফ্যামিলি রিসর্ট। এই দেখুন আরও দুটো খুদের দেখা পাওয়া গেছে। যাই হোক, ভালোই হলো। আমরা রাত্রে ওদের রেস্টুরেন্টে বলেই রেখেছি যে আমরা রাত্রেবেলায় মাটন আর রুটি খাবো, তার কারণ হচ্ছে এদের মাটনটা নাকি ভীষণ টেস্টি। যাই হোক, কালকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। সেই ভিডিওটাতে সকালবেলা আপনাদেরকে রিসর্টটাও ঘুরে দেখাবো, আর সাথে চারপাশে কি আছে না আছে সেগুলোও দিনের বেলা একটুখানি আপনাদেরকে দেখাবো। তার সাথে হোটেলের খাবারের স্পেশালিটি কী সেগুলোও আপনাদেরকে বলবো। চলুন তাহলে আজকের মতো টাটা। কালকে ঠিক এই সময় অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন।